Must do everything in its power to urgently evacuate UK nationals still trapped in Sudan.
And the tremendous forces in nature which give us the power to hurt can be turned to give us equal powers to heal.
লেখাপড়া করার বিষয়ে একজন মানুষ কোন বিষয়ে কতটুকু জ্ঞান অর্জন করলো তা নির্ধারিত হয় বার্ষিক পরীক্ষার মাধ্যমে, আর সে সমাপনী পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে কিনা তা নির্ধারিত হয় পাশ মার্ক দিয়ে, যা 100 নম্বরের মধ্যে 33। অর্থাৎ আপনি যদি পাশ করতে চান তাহলে আপনাকে 100 নম্বরের মধ্যে 33 পেতে হবে, অর্থাৎ 33%। তাহলে 33কে পাশ মার্ক কেন করা হলো? চলুন আজকের ভিডিওতে আমরা এক্সপ্লেইন করব 33 কিভাবে আমাদের এডুকেশনাল সিস্টেমের একটা পার্ট হয়ে গেছে। চলুন শুরু করা যাক। 33 পাশ মার্ক এটা শুধু বাংলাদেশে না, পাকিস্তান, ভারত সহ বিশ্বের বেশ কয়েকটি দেশে এখন পর্যন্ত 33কেই পাশ মার্ক ধরা হয়। আমরা সকলে জানি 1857 সালের সিপাহী বিদ্রোহে উপমহাদেশে ব্রিটিশদের রাজত্ব ছিল। ব্রিটিশরা সর্বপ্রথম 1857 সালে আমাদের উপমহাদেশে চালু করে মেট্রিক পরীক্ষা, যেটা অনুষ্ঠিত হয় 1858 সালে। যখন মেট্রিক পরীক্ষা অনুষ্ঠিত হয়, তারপর যখন শিক্ষকরা খাতা দেখার জন্য খাতাটা যাচাই বাছাই করতে যায়, তো সেই সময় একটা সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে যে পাশ মার্ক কত হবে এটা কেউ ডিসিশন নিতে পারতেছিল না। অর্থাৎ আপনি একটা খাতা দেখবেন, খাতাটা পাশ মার্ক কত হবে এটা আপনি নির্ধারণ করতে পারবেন না। তো পরে যেটা হয়, সবাই আবার বলে যে আমরা ব্রিটিশদের কাছে যাব, কারণ ব্রিটিশরা যেহেতু আমাদের এখানে সর্বপ্রথম মেট্রিক পরীক্ষা চালু করছে, তো ব্রিটিশদের কাছে আবার যাওয়া হয় এবং তাদেরকে বলা হয় যে ভাই আপনারা তো আমাদের এখানে মেট্রিক পরীক্ষা চালু করছেন, এখন পাশ মার্ক কত হবে এটা তো আমরা জানি না, আপনারা আমাদেরকে বলে দেন যে আমরা পাশ মার্ক কত করব। তো ওই সময় একটা মজার ব্যাপার ঘটে, সেটা হচ্ছে যে ওই সময়ে ব্রিটিশদের যে এডুকেশনাল সিস্টেম, ওই সময় ব্রিটিশরা 100-র মধ্যে যদি 65 পেত তাহলে তারা পাশ করতো। অর্থাৎ ব্রিটিশ সিস্টেমে বা ব্রিটেনের সিস্টেমে ছিল যে আপনি যদি কোনো Exam দেন আপনাকে 100 মার্কের মধ্যে 65 পেতে হবে, অর্থাৎ 65% মার্ক পেলে আপনি পাশ করবেন, যেটা বলা যেত আমাদের বাংলাদেশে একদম ভালো মানের রেজাল্টের সমান। তো তখন ব্রিটিশরা চিন্তা করলো যে যেহেতু উপমহাদেশের মানুষরা, ভারতবর্ষের মানুষরা আমাদের চেয়ে বুদ্ধিমত্তায় কম, আমাদের চেয়ে শক্তিতে কম, কিংবা তারা ডিসিশন এভাবে নেয় যে তারা যেহেতু আমাদের চেয়ে বুদ্ধিমত্তায় কম, তো তাদের পাশ মার্ক হবে আমাদের অর্ধেক, অর্থাৎ 32.5। এবং এই নিয়ম প্রায় 4 বছর চলতে থাকে। 4 বছর চলার পর, প্রায় 4 বছর কি 5 বছর এই সামথিং এমন কোনো একটা হিস্টোরি আছে, 4 বছর পর এটা বলা হয়, 4 বছর পর এই সুবিধা, এটা হচ্ছে গণনা করার সুবিধার্থে এটাকে আবার 5 যোগ করে 33 করা হয়, অর্থাৎ 32.5-এর সঙ্গে আবার 5 যোগ করা হয়, তার 4 বছর পর 5 যোগ করার পর 33 হয়। তো তখন থেকেই 33কে পাশ মার্ক হিসেবে গণ্য করা হয়। তো এই হিস্টোরিটা পুরোটাই কিন্তু হচ্ছে ব্রিটিশদের। তো এখন কথা হচ্ছে যে আমরা তো স্বাধীনতা অর্জন করছি অনেক বছর হয়ে যায়, তো স্বাধীনতার এই এত বছর পর আমরা ব্রিটিশদের দেখানো এডুকেশনাল সিস্টেম ফলো করতেছি এবং ওরা একটা আমাদেরকে সিস্টেম ওয়াইজ এডুকেশনাল দিয়ে গেছে, আমরা সেটাই ফলো করতেছি। আমি বলতেছি না যে জিনিসটা কোনো নেগেটিভ ইস্যু এমন কোনো কিছু না, আমি বলতেছি একটা বিষয় যে সেটা হচ্ছে না, ব্রিটিশরা আমাদেরকে কিভাবে শোষণ এবং শাসন করছে, তাদের একটা দেখানো সিস্টেম, তাদের একটা দেখানো হচ্ছে রুলস, আমরা এখনো ফলো করতেছি। তো এটা আমার মনে হয় না যে ওই দিক দিয়ে ঠিক আছে যে আমরা স্বাধীনতা অর্জন করার পরও ব্রিটিশদের একটা নিয়ম আমরা এখনো দেখতেছি বা এখনো একটা রুলস ফলো করতেছি। এডুকেশনাল সিস্টেম এমন একটা জায়গায় চলে আসছে যে আসলেই আমরা এখনো যদি কোনো ডিসিশন নিতে চাই তাহলে আমরা ওই রুলস গুলো ফলো করি যেগুলো আমাদের ব্রিটিশরা বা ব্রিটেন থেকে আমাদের করে দেওয়া হয়েছে। আপনারা কি মনে করেন যে পরবর্তী সিস্টেম এভাবেই থাকবে, কিংবা হচ্ছে আমাদের যে পাস মার্কের সিস্টেম বা এটা এভাবেই থাকবে, বা ব্রিটিশরা যেটা বলে গেছে ওটা থাকবে? আপনার কি মনে হয়? অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং আপনাদের সাথে দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।